একই দম্পতি, ভারত বাংলাদেশ দুই দেশেরই ভোটার। ভোটার তালিকায় বড়সড় কারচুপি সামনে এলো। ভারত ও বাংলাদেশ দুই দেশেরই ভোটার তালিকায় নাম বাংলাদেশি দম্পতির। নকল ভোটার কার্ড বানিয়ে 2019 সাল থেকে ভারতবর্ষে বসবাস। ঘটনা জানাজানি হতেই শোরগোল উত্তর 24 পরগনা জেলার হাসনাবাদে। ভারত ও বাংলাদেশ দুই দেশেই ভোটার তালিকায় নাম এক বাংলাদেশি দম্পতির। সংবাদ মাধ্যম ঘটনাস্থলে যেতেই গা ঢাকা দেয় ওই বাংলাদেশি দম্পতি। স্থানীয় মেম্বার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো কাজ হয়নি। ভাইপোর বাড়িতেই থাকেন তিনি। ভাইপো পঞ্চায়েতের এনআরইজিএ প্রকল্পের সুপারভাইজার এবং অঞ্চল তৃণমূল কমিটির সম্পাদক। নাম আকবর আলী গাজী ও ফারহানা গাজী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। এলাকার মানুষের অভিযোগ, 2019 সালে আকবর আলী গাজী ও তার স্ত্রী ফারহানা গাজী ভারতে চলে আসে এবং মাখালগাছা অঞ্চলে গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে বসবাস করত। এই গিয়াসউদ্দিন গাজী মাখালগাছা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক এবং এখানকার এনআরইজিএ স্থায়ী সুপারভাইজার। স্থানীয় মেম্বার বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি।
আমি যতটা জানি যে 19 সালে উনি ভোটার হয়। আমি ভোটে দিতি 23 সালে। 23 সালে জেতার পরে আমি কিছু কিছু জায়গায় অভিযোগ করি উনি দুই জায়গায় ভোটার এবং ওনাকে এ কদিন এখানে আছে, এখানে মানে থাকে। আজ সকাল থেকে দেখছি উনি নেই এখানে। এবং ওনাকে আমি এর আগে থানায়, ডিএম অফিসে এবং আমি এসডি অফিসে, হ্যাঁ, সব আমি কমপ্লেন করেছি। এবার আমি চাইছি যে এই যে লোকগুলো বা বাংলাদেশে ভোটার, এপারে ভোটার, একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে আমি চাইছি এনাদের একটা প্রতিবাদ হোক কিংবা যে কোনো পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এনাদের। এনার যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটিয়ে তো বিদেশে চলে যেতে পারে। এখানে যাতে এই দুর্ঘটনা না ঘটে, বাংলাদেশি লোক হিসেবে এনাকে নিয়ে আগে এমার্জেন্সি একটা ব্যবস্থা নেওয়া হোক। এটা
গিয়াসউদ্দিন গাজীর দাবি, আকবর আলী গাজীর পৈতৃক ভিটা ভারতে।
একসঙ্গে।
থাকে বলতে কর্মসূত্রে ওখানে ছিল, মাঝখানে বলেছিল আমি এখানে বসবাস করব, বা ভিটা এখানে ভিটা আছে। তো সেই সূত্রে উনি বছর 8-9 আগে মনে হয় করেছিলেন।
আচ্ছা।
তো উনি এখন এসছিলেন মাঝখানে, আবার চলে গিয়েছে। তো এখানে হয়তো থাকবে না, এরকম একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে।
কিন্তু দু জায়গায় একসঙ্গে
তা ওটা ওখানে কি আজ ছিল কি না ছিল ওটা আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই যে ওইভাবে ওখান থেকে এই যে এখানে এসে আপনার এখানে থাকা বসবাস শুরু করলো, সেটাও তো বেআইনি। সেটা আপনি বা আপনি একজন জনপ্রতিনিধি বা আপনি এখানকার একজন সুপারভাইজার, আপনি কি করে তাকে থাকতে দিলেন বা আপনি কি করে সেটা প্রশ্রয় দিলেন?
এখন ওনার বাবার ভিটা, ওনার বাবার ভিটায় অংশ আছে, ওনার জমি আছে।
না, সেটা তো ধরুন
এবার সেটা তো আমি তো অস্বীকার করতে পারি না, যেহেতু ওনার বাবার ভিটা, এটা পৈতৃক ভিটা, ওনার জন্মস্থান এখানে। উনি এখান থেকে মাধ্যমিক পাশ করেছিলেন, মাধ্যমিক পাশ করে এখান থেকে উনি তারপরে কর্মসূত্রে চলে গিয়েছিলেন, এই পর্যন্ত।
সাধারণ মানুষের দাবি, জনপ্রতিনিধি হয়ে কিভাবে অনৈতিক কাজকে সহযোগিতা করেন গিয়াসউদ্দিন গাজী। সাধারণ মানুষ আরও দাবি করেছেন, যে কোনো এক দেশের নাগরিক থাক, এভাবে দুই দেশের নাগরিকত্ব ঠিক নয়।
দেখুন, উনি এখান থেকে 5-7 বছর আগে একবার এসেছিলেন, এসে এখানে ভোটার হন, তারপর থেকে এখানেই থাকেন। তার ভাইপো পঞ্চায়েতের সুপারভাইজার গিয়াসউদ্দিন গাজী, তিনি ভোটারটা করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে উনি এখানে থাকেন। আমরা চাইছি, দেখুন, মানুষ একবার একটা দেশেরই নাগরিকত্ব পাক, না বাংলাদেশের না ভারতীয়, তিনি যেখানে বসবাস করেন সেখানকারই নাগরিকত্ব পাক। একসাথে দুই দেশের নাগরিকত্ব পাওয়াটা কোনো মানুষের পক্ষে শোভনীয় নয়।
অন্যদিকে বিজেপির দাবি, এরাই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক।
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সমস্ত পশ্চিমবাংলা জুড়ে এরকম হাজার হাজার আকবর আলীরা বাংলাদেশের যারা নাগরিক তারা এপারে এসছে, তৃণমূল লিডারদের ছত্রছায়ায় তারা এই পারে থাকছে এবং তাদেরই মানে মদতে, প্রত্যক্ষ মদতে এরা এদেশের কাগজপত্র তৈরি করছে, আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছে, ভোটার হয়ে যাচ্ছে। এরাই দিদির ভোট ব্যাংক, এরাই তৃণমূলের ভোট ব্যাংক এবং ভোটের সময় যত সন্ত্রাস ম্যাক্সিমাম এদের দ্বারাই হচ্ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ ভারতবর্ষ জুড়ে হচ্ছে, এই বাংলা তথা এই বসিরহাটকে বিশেষ করে এরা এই প্যাসেজ দিয়ে ঢুকে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ছে। আর যত সন্ত্রাসবাদী কার্যকলাপ এরাই করছে, আর তার সমস্ত রকম সহযোগিতা এই টিএমসি সরকার তাদের নিজস্ব ভোট ব্যাংকের জন্য এদেরকে একদম আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে এবং সব রকম সহযোগিতা করছে।